তারা বলছেন জৈশ-ই মোহাম্মদ এ হামলায় জড়িত। এটা হলো সংক্ষেপ ভাষণের আমার এই দুই লাইনের খবর। আসেন, নরেন্দ্র মোদী যে এই ঘটনার সাথে ভারতের সম্পৃক্ততা এবং এক ঢিলে তিনটি পাখি মারার যে টার্গেট নরেন্দ্র মোদী নিয়েছে সেটি আসলে কি? প্রথম যে তথ্যটি এসছে, এই হামলায় ভারতীয় কাশ্মীর বা কি বলে পেহেলগাঁও বলি বা
কালকে ভারতের দিল্লিতে ভয়াবহ একটি হামলা হয়েছে। সেই হামলায় প্রায় ৮ জনের মতো নিহত হয়েছে। দিল্লিতে এই হামলা হওয়ার পর ভারতেরই একজন মুসলিম ডাক্তারকে তারা সংগ্রহ করে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। সেটার পর এবার আবার পাকিস্তানের করাচিতে হয়েছে, ইসলামাবাদে হয়েছে ভয়াবহ আরেকটি হামলা। প্রিয় দর্শক, এবার হয়তোবা একে একে নিজে নিজে বোঝা শুরু করবে পাকিস্তান ভারত যে তারা একে অপরকে হামলা করিয়েছে। ইসলামাবাদের হামলা এবং দিল্লির হামলা এটা স্পষ্ট হয়েছে, হয়তোবা তারা করেছে, আর না হয় এমন একটা পক্ষ করেছে যারা তাদের মধ্যে যুদ্ধ লাগাতে চায়। ভারতে হামলা করেছে, পাকিস্তানে হামলা করেছে, অর্থাৎ মানে একদিন আগে পরে এই ঘটনাটা ঘটেছে। এই ঘটনার আড়ালে আসলে কি সৃষ্টি হয়েছে, এই ঘটনার মাধ্যমে কি ভারত পাকিস্তান যুদ্ধ আবার শুরু হতে পারে কিনা, তিনি আলোচনা বা বিশ্লেষণ করেছেন মাসুম আহমেদ। আমরা তার বিশ্লেষণ শুনবো, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো।
হচ্ছে তার কিছুক্ষণ আগে আফগানিস্তানের বেশ কিছু সোশ্যাল অ্যাকাউন্ট থেকে একটা গোপন বার্তা প্রকাশ্যে চলে এসছে। অর্থাৎ আফগানিস্তানের সন্ত্রাসী গ্রুপ এই হামলায় জড়িত নেপথ্যে শত্রু দেশটির গোয়েন্দা বাহিনীর হাত, প্রকাশ্যে বলল পাকিস্তান। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর, এবার ভারতে অর্থাৎ ফলস ফ্ল্যাগ অপারেশন, যেটাকে আমরা নয়াদিল্লি বিস্ফোরণকে বলছি, এই একটি ঘটনা দিয়ে এক ঢিলে তিনটি পাখি মারার চেষ্টা করছে নরেন্দ্র মোদী। সেই তিনটি টার্গেট কি নরেন্দ্র মোদীর? পাশাপাশি ভারত পাকিস্তানে ভারী অস্ত্র মোতায়েন শুরু হয়ে গেছে। যে কোনো সময় অপারেশন সিঁদুর 2 শুরু হতে যাচ্ছে। দর্শক, এছাড়া আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর রয়েছে আজকের লাইভ সেশনে। আপনারা দেখতে এবং শুনতে পেলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রথম যে খবরটি দিয়ে আমি শুরু করতে চাই সেটি হলো, ভারতের নয়াদিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যে একজন সন্দেহভাজনকে টার্গেট করেছে ভারত সরকার। ভারতের নিরাপত্তা বাহিনীগুলো বলছে অপারেশন করার আগে একটি গাড়ি মেট্রো স্টেশনের গেট নাম্বার 1-এর কাছে পৌঁছায় এবং সেই গাড়িতে আরডিএক্স বোঝাই করা ছিল এবং সেটি বিস্ফোরণ হয়। ফরিদাবাদে কাশ্মীর পয়েন্টের কাছে প্রায় 300 কেজি বিস্ফোরক উদ্ধার করেছিল ভারতের নিরাপত্তা বাহিনী। কিন্তু নয়াদিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে, ভারতীয় নিরাপত্তা বাহিনী বলছে এটার পরিমাণ 2900 কিলোগ্রাম, প্রায় 3000 কেজির মতো বিস্ফোরক ছিল গাড়ির ভেতরে। ভারতের ইন্টেলিজেন্স সোর্সগুলো বলছে পুরো ভারতের কয়েকটি স্থানে ভয়াবহ আক্রমণের প্ল্যান ছিল শত্রুদের। তারা পুরো ভারতে কয়েক লক্ষ মানুষকে হত্যার চেষ্টা করেছিল। কে বলছে? ভারতের নিরাপত্তা বাহিনীগুলো। পাশাপাশি তারা বলছেন জৈশ-ই মোহাম্মদ এ হামলায় জড়িত। এটা হলো সংক্ষেপ ভাষণের আমার এই দুই লাইনের খবর। আসেন, নরেন্দ্র মোদী যে এই ঘটনার সাথে ভারতের সম্পৃক্ততা এবং এক ঢিলে তিনটি পাখি মারার যে টার্গেট নরেন্দ্র মোদী নিয়েছে সেটি আসলে কি? প্রথম যে তথ্যটি এসছে, এই হামলায় ভারতীয় কাশ্মীর বা কি বলে পেহেলগাঁও বলি বা পুলওয়ামা, দুঃখিত পুলওয়ামা বা পেহেলগাঁও এই অঞ্চলের একজন মুসলিম ডক্টর এ হামলায় জড়িত। ডক্টর ওমর নবী তার নাম। 34-35 বছর বয়স্ক এই ডক্টর, এবং তার সাথে আরো বেশ কজন মুসলিম ভারতীয় জড়িত এবং তাদেরকে এই কাজে নির্দেশনা দিয়েছে ভারতের শত্রু একটি রাষ্ট্র। এটি হলো ভারতের শেখ হাসিনা মার্কা স্ক্রিপ্ট, যেটা আমাদের মনিরুলরা জঙ্গি অ্যাটাকের আগে সুন্দর করে স্ক্রিপ্ট করতো, কিন্তু এই স্ক্রিপ্টগুলো জনগণ বুঝতে পারতেন যে স্ক্রিপ্টটা কি হচ্ছে এবং এই স্ক্রিপ্টটার দুর্বলতা কোথায়। প্রথম যে টার্গেটটা নরেন্দ্র মোদী, সেটি হলো এই হামলায় জড়িত ভারতে থাকা একজন মুসলিম ডক্টর, যার নাম ওমর, ডক্টর ওমর নবী। প্রশ্ন করেন, এমবিবিএস পাশ করা একজন কাশ্মীরি যুবক, তিনি কেন আরডিএক্স ভর্তি করে 3000 কেজির মতো বিস্ফোরক নিয়ে আত্মঘাতী হামলা চালাবেন? একজন ডক্টর যিনি মানুষের জীবন বাঁচাবার জন্য লড়াই করেন, বা একজন ডক্টর যিনি পেশায় সর্বোচ্চ পদে বসে আছেন, একজন ডক্টর যিনি তার পুরো ক্যারিয়ারের জন্য তার জীবনের সমস্ত মূল্যবান সময়গুলো ব্যয় করেছেন বিদ্যা অর্জনে, অর্থাৎ ডাক্তারি পড়ার জন্য, ওমর নবীর পরিবার এবং তার বন্ধুদের মধ্য থেকে অনেকেই বলেছেন, বিশেষ করে তার ভাইয়েরা বলেছেন যে আমার ভাই কোনো সন্ত্রাসী সংগঠনের লোক নন, তিনি ভারতকে ভালোবাসেন, মানে দেশকে ভালোবাসেন এবং দেশের জন্য তিনি নিবেদিত প্রাণ। এটি বিজেপি নিয়ন্ত্রিত একটি ফেক স্ক্রিপ্ট, অর্থাৎ ভারতের মুসলমানদেরকে দায়ী করার জন্য ওমর নবীকে টার্গেট করা হয়েছে এবং যারা এই স্ক্রিপ্ট লিখেছে তারা ভারতের এজেন্সির লোক। যেমন পেহেলগাঁর ঘটনায়ও একইভাবে তারা টার্গেট করেছিল মুসলিম পাকিস্তানিদের, মুসলিম কাশ্মীরি এবং পরবর্তী তাদের হ্যান্ডেলার হিসেবে পাকিস্তানকে, এবং এটার জোর প্রতিবাদ পাকিস্তান করেছিল এবং আজ পর্যন্ত ভারত সরকার তার প্রমাণ দিতে পারেনি। এখন বলছেন ওমর নবী তিনি এই আক্রমণ করেছেন এবং তাকে জয়শে মোহাম্মদ নেপথ্য থেকে সব সরবরাহ করেছে, আর এর সঙ্গে পাকিস্তান জড়িত থাকার সম্ভাবনা বেশি। নরেন্দ্র মোদী চলে গেলেন ভুটানে এবং তিনি সেখানে যে বক্তব্যটি দিয়েছেন সেখানে বলেছেন যে ভারতের জন্য আমার মন খারাপ। তিনি দেশে এত বড় ঘটনার পর ভুটান চলে গেছেন, এটা নিয়ে কংগ্রেস সহ বাকি দলগুলো তুমুল সমালোচনা করছেন। তো ভুটানে গিয়ে নরেন্দ্র মোদী বলেছেন যে আমার কাছে রাষ্ট্রীয় এজেন্সির যে তথ্যগুলো আছে, আমি সারা দিন রাত আমার এজেন্সি মানে গোয়েন্দা বাহিনীর সাথে, নিরাপত্তা বাহিনীর সাথে যোগাযোগ করছি এবং সেখান থেকে আমি সকল তথ্য সংগ্রহ করছি এবং আমি আপডেট প্রতি মুহূর্তে পাচ্ছি এবং তাদেরকে নির্দেশ দিয়েছি সন্ত্রাসী যেই হোক তাকে মাটির তল থেকে হলে খুঁজে বের করে আনুন। এটা বাংলাদেশের পুলিশ প্রধান বেনজির সবচেয়ে বেশি বলতেন। এখন তো আমরা জানি যে বেনজির, মনিরুল, বিপ্লব, হারুনরা কি স্ক্রিপ্ট সাজাতেন আওয়ামী লীগকে ক্ষমতা বসাবার জন্য বা ক্ষমতা রাখার জন্য। তো ওমর নবী এখন টার্গেট প্রথম পাখি মুসলমানদের। এই ঘটনার পর কাশ্মীরি যুবকদের উপর ব্যাপক ধরপাকড় চলবে, এনকাউন্টার চলবে এবং কাশ্মীরের যুবকদের এখন হত্যা মিশন শুরু করবেন মিস্টার মোদিজি। দুই নম্বর পাখি হলো এই ঘটনার মাধ্যমে পাকিস্তানকে চাপে রাখবেন, কারণ ওমর নবীর সাথে জয়শে মোহাম্মদের সাথে পাকিস্তানের সম্পৃক্ততা আবিষ্কার করবেন ভারতের গণমাধ্যম, যেটা শেখ হাসিনা করেন, বারবারই কথাটা বলি। এই সম্পৃক্ততা তৈরি করে দিয়ে পাকিস্তানে অপারেশন 2 অর্থাৎ সিঁদুর 2 শুরু করার জন্য প্রাক প্রস্তুতি গ্রহণ করেছে ভারত। 3 নম্বর যে বিষয়টি, এখন থেকে পুরো ভারতে মুসলমানদের উপর টার্গেট করে তাদের দেশ থেকে তাড়াবার পরিকল্পনা হবে, তাদের কোণঠাসা করতে পরিকল্পনা করা হবে এবং এর মাধ্যমে যে নির্বাচনের মানে ডামাডোল বাড়ছে, নির্বাচন চলছে বা নির্বাচনের সুযোগ যে সময়টি আসছে, নরেন্দ্র মোদী এর মাধ্যমে নির্বাচনের বিজয় ছিনিয়ে আনতে চান। যারা জানেন যে নরেন্দ্র মোদী 3 টার্ম ক্ষমতায় আছেন, এই 3 টার্ম ক্ষমতার প্রত্যেকটা হিস্ট্রি দেখেন ভালো করে, যারা একটু আন্তর্জাতিক খবরে চোখ রাখেন তারা জানেন, প্রতিটা নির্বাচনের আগেই কখনো পেহেলগাঁও, কখনো পুলওয়ামা, কখনো শ্রীনগর, এরকম ভ্যারাইটিস, কখনো দিল্লি, এরকম আক্রমণ কিন্তু প্রতিটা নির্বাচনের আগে হয়েছে ভারতে। কারণ এই নির্বাচনের আগে বিজেপি সরকার নিজেরাই এই ফলস ফ্ল্যাগ অপারেশন করে পাকিস্তানের সাথে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে পুরো ভারতীয়দের সিম্প্যাথি নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করে বিজেপি। এটা কিন্তু আমার বক্তব্য না, এটা কংগ্রেসও বলে। এবং দেখবেন যে নরেন্দ্র মোদী লোকসভা বলি, বিধানসভা বলি, যখনই নির্বাচনের মুখোমুখি হন তখনই হঠাৎ করে ভারতের মধ্যে এই আক্রমণ, আত্মঘাতী আক্রমণ, সন্ত্রাসী হামলার ঘটনাগুলো ঘটে। আর এইটাকে ইস্যু করে এইভাবেই তিনি বিজয় নেন। অর্থাৎ নরেন্দ্র মোদী শেখ হাসিনার খুব প্রিয় দোস্ত। শেখ হাসিনা বাংলাদেশে প্রতিটা নির্বাচনের আগে অবৈধ যে নির্বাচনগুলো করেছেন, এই নির্বাচনগুলোর আগে আমরা দেখতাম জঙ্গি হামলার ঘটনা। আসলে একটা জঙ্গি হামলার আমরা ঘটনা পাইনি গত 16 বছরে। কি পেয়েছি? একটা বাসা ঘিরে রেখেছে এবং আমাদের স্বনামধন্য কাউন্টার টেরোরিজম সেখানে ঢুকছেন, ফায়ারিং করে 5-7 জন যুবককে মেরে নিয়ে আসছেন। এবং আমি এমনও শুনেছি অনেক মেডিকেল ডক্টররাও বলেছেন এই লাশগুলোর কয়েক ঘন্টা আগে বা কয়েকদিন আগে মারা গেছে। অর্থাৎ একটা তাজা, মানে একটা মানুষকে এখন মারছে, 2 ঘন্টা পর তার লাশ বের করে আনা একরকম তাদের, আর যে মানুষটা একদিন আগে বা 24 ঘন্টা আগে মারা গেছে তার লাশ একরকম। তার মানে ভেতরে তাদেরকে মেরে রাখা হয় অথবা কখনো তাদেরকে জীবিত রাখা হয়, হাত পা বেঁধে রাখা হয়, তারপর তারা বাইরে থেকে গোলাগুলি করে তাদেরকে মেরে বলে যে আমরা এই বিশাল উদ্ধার করে এসেছি। কিন্তু কখনো শুনেছেন এইভাবে যে এই মানে হলি আর্টিজান ছাড়া যে সন্ত্রাসীদের সাথে বা জঙ্গিদের সাথে পুলিশ ব্যাপক গোলাগুলি করেছে? কিচ্ছু না। র্যাব নিজেই অভিযান চালাতো এবং র্যাব নিজেই, আমি র্যাবের অনেক আমার বন্ধুরা এই তথ্যগুলো আমাদের দিতেন, সবাই তো আওয়ামী লীগের না, কিছু র্যাব তো আছেন দেশপ্রেমিক, পুলিশের মধ্যে তো আছেন দেশপ্রেমিক। এখন তো দেখতে পাচ্ছেন অনেক দেশপ্রেমিক অফিসারের চেহারা আমরা নতুন করে দেখতে পাচ্ছি। এরাই আমাদের বলতো যে ভাই আজকে একটা অভিযান আছে। আবার এরাই আমাদেরকে বলতো যে পুলিশ বা র্যাব গুলি করে এই ছেলেদেরকে, নিরীহ ছেলেদেরকে মারতো, মেরে নিজেরাই র্যাবের গাড়িতে গুলি টুলি করতো, বলতো যে ক্রস ফায়ার হয়েছে। কিন্তু কখনো শুনছেন কোন একটা জঙ্গির হাতে একজন র্যাব সদস্য মারা গেছে, পুলিশ সদস্য মারা গেছে হলি আর্টিজান ছাড়া? কিন্তু পাকিস্তানে প্রতিদিন সন্ত্রাসী মানে জঙ্গি হামলা হচ্ছে। আজকেও পাকিস্তানে 12 জন মারা গেছে। নিরাপত্তা বাহিনী, পুলিশ, রেঞ্জার্স, এফসি, সেনাবাহিনী প্রতিদিন মারা যাচ্ছে পাকিস্তানে। পাকিস্তানের সেনাবাহিনী এতই স্ট্রং, এফসি, রেঞ্জার্স আমাদের এই পুলিশ র্যাবের চেয়ে বহুগুণ স্ট্রং, আধুনিক অস্ত্র সম্বলিত।
তারাই 10 জন 12 জন 8 জন 7 জন করে মারা যাচ্ছে প্রতিদিনই কম বেশি। আর বাংলাদেশে কোনোদিন শুনি একজন র্যাব গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, শুধু তারাই মেরে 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 আসছেন। তো এই যে মিথ্যা স্ক্রিপ্টগুলো এখন নরেন্দ্র মোদী, যেহেতু হাসিনা আপা ওই দেশে আছেন, এই স্ক্রিপ্টগুলো মেবি তিনি লিখে দিচ্ছেন, সেখানে সবাই তো সেখানেই আছে। নাম্বার ওয়ান। নাম্বার টু, বুঝতে পারছেন নরেন্দ্র মোদীর তিনটি, এক ঢিলে তিন পাখি মারার। একটা হলো ভারত থেকে মুসলিম খেদাবে, 2 নম্বর হলো এই মুসলিম যুবক, কাশ্মীরি যুবকের নামটি এই হামলার সাথে জড়িত করে, একজন ডক্টরের নাম জড়িত করে পাকিস্তানকে টার্গেট। 3, নির্বাচনী বৈতরণী পার হবে। গেল। পাকিস্তানে 24 ঘন্টা, মানে ভারতে আক্রমণের 24 ঘন্টা পর এবার পাকিস্তানের রাজধানী খোদ ইসলামাবাদের হাইকোর্টের সামনে, আদালতের সামনে ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। এবং সেই বিস্ফোরণে এখন পর্যন্ত আমার কাছে তথ্য হলো 12 জন, কয়েকটি সূত্র বলছে 14 জন প্রাণ হারিয়েছে, কয়েক শত আহত আছে। সন্ত্রাসীরা, আমি পাকিস্তানের আমার বন্ধুদের সাথে যে কথা বলেছি, সাংবাদিক যারা গণমাধ্যম কর্মী তাদের সাথে কথা বলে জেনেছি, সন্ত্রাসীরা আদালতের খুব কাছে এসে তারা আদালতের ভিতরে আক্রমণের পরিকল্পনা করছিল। তো হঠাৎ করে একটি পুলিশ ভ্যান সেই সন্ত্রাসীদের গাড়ির সামনে চলে আসলে তারা সেখানে আর মুভ করতে পারেনি। তখন তারা সেখানে বিস্ফোরণ ঘটায়। পুলিশ ভ্যানটি সেখানে ছিল, টহল পুলিশ। তো ওই সময়তে এই সন্ত্রাসীরা সেই জায়গাটা র্যাকি করে, অ্যাটাকিং এর আগে র্যাকি করে, তারপর দ্বিতীয় দফা আক্রমণের আগে তারা যখন আদালতের ভিতরে ঢুকতে পারেনি, তখন তারা সেখানে সেকেন্ড হ্যান্ডেলারের সাথে, অর্থাৎ যিনি বিস্ফোরণ ঘটাবে, আত্মঘাতী হামলা করবে, তিনি আরেকজনের সাথে ফোনে কথা বলছিলেন। তো পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ওই সময় ওখানে যে কথাবার্তা হয়েছে এটার তথ্য উপাত্ত সংগ্রহ করছে। কয়েকটা সূত্র বলছেন ইতিমধ্যে আক্রমণকারী যে লাস্ট টেলিফোনে কথা বলছেন সেই টেলিফোন সংযোগটি ছিল আফগানিস্তান থেকে, অর্থাৎ আফগানিস্তান থেকে মূল হ্যান্ডেলার এই আক্রমণের নেতৃত্ব দিয়েছে। আর আফগানিস্তানে এই মুহূর্তে কারা বসে আছেন? তালেবান সরকারের উপর একটি, মানে ভারতের, দুঃখিত, পাকিস্তানের প্রতিবেশী শত্রু দেশের এজেন্সিরা এবং তাদের ইন্টেলিজেন্সের আরো অনেক, কি বলবো, জঙ্গি সন্ত্রাসীরা। তো পাকিস্তান এই ঘটনার জন্য সেনাপ্রধান এবং প্রধানমন্ত্রী পুরোপুরি আফগান এবং ভারতকে দায়ী করেছে। আফগানিস্তানের শেষ বৈঠকটি তুরস্কে ব্যর্থ হওয়ার পর আফগান এমন একটি মেসেজ দিয়েছিল এবং আজকে এই আক্রমণের আগেই আফগানের কয়েকটি টুইট এবং সোশ্যাল অ্যাকাউন্ট থেকে পোস্ট হয়েছে, welcome ইসলামাবাদ। এবং কয়েকটি অ্যাকাউন্টে ইসলামাবাদের কিছু ছবি দিয়ে বলা হয়েছে যে ইসলামাবাদ জ্বলছে, তখনও অ্যাটাক হয়নি। আফগানিস্তান থেকে এই বিষয়গুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে চলে এসছে। তার মানে এই আক্রমণ আফগানিস্তানের পরিকল্পনা হয়েছে, আর আফগানিস্তানকে এই পরিকল্পনা সাজিয়ে দিয়েছে বা আফগানিস্তানের ঘাড়ে বসে পুরো পরিকল্পনাটি করেছে পাকিস্তানের শত্রু দেশের গোয়েন্দারা, এটা স্পষ্ট হয়ে গেছে। এখন আপনারা বলেন, যারা আফগান বা তালেবানদের খুব ভালোবাসেন, আত্মঘাতী হামলা ইসলামে জায়েজ? এক, এক মুসলিম আরেক মুসলিমকে হত্যা করতে পারে। দুই, কোন মুসলিম নিরপরাধ মানুষকে হত্যা করতে পারে। যদি এই ঘটনায় প্রমাণিত হয় তালেবানরা ভারতকে সহযোগিতা করেছে, আমি মনে করি তালেবানদের এই মুহূর্তে ক্ষমতা থেকে নামানো বা তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা বা তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়ে যাবে। কারণ যারা মারা গেছেন তারা পাকিস্তানের নিরীহ মুসলিমরা। এবং দেখেন, খুব ইন্টারেস্টিং ব্যাপার, এই ঘটনায় ভারতের নয়াদিল্লিতে যে বিস্ফোরণ হয়েছে সেই জন্য শোক জানিয়েছে বাংলাদেশ এবং আফগানিস্তান। কিন্তু আফগানিস্তান পাকিস্তানে যে আক্রমণ হয়ে 12টা মানুষ প্রাণ হারালো, আরো কয়েক শত মানুষ আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাদের জন্য শোক জানায় নাই। অথচ আমেরিকার হাত থেকে এই দেশটাকে আবারও স্বাধীন করে দিয়েছিল এই পাকিস্তান, পাকিস্তানের ইন্টেলিজেন্স সেনাবাহিনী। কত বড় অকৃতজ্ঞ আফগান তালেবানরা, অথচ তাদের মাথায় টুপি, বড় পাঞ্জাবি দেখে আমরা তাদের ইসলামের সবচেয়ে বড় খেদমতকারী মনে করছি, কিন্তু এরা কত বড় ভণ্ড প্রমাণ পাচ্ছেন আপনারা। পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে তারা বড় রকম প্রতিশোধ নিতে যাচ্ছে, যে কোনো সময় হতে পারে আজ রাতে বিশাল অপারেশন শুরু হচ্ছে। পাকিস্তানের ইন্টেলিজেন্স সকল দফতরগুলো এই হামলার তথ্য প্রমাণ সংগ্রহ করে পাল্টা প্রতিশোধ নিতে যাচ্ছে। এক বাক্যে বলতে পারি, আফগান পাকিস্তান, আফগান ভারত নতুন করে যুদ্ধের দিকে হাঁটছে। তারপরের গুরুত্বপূর্ণ খবর, ইসলামাবাদে এই হামলাটি শুধু নয়, পাকিস্তানের একটি ক্যাডেট কলেজে সন্ত্রাসীরা প্রবেশ করে। প্রথমে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটিয়ে ক্যাডেট কলেজের গেট উড়িয়ে দেয়, তারপর ভেতরে ঢোকে এবং সেখানে তারা অবস্থান করে এই ক্যাডেটদের হত্যার চেষ্টা করে, এই ছাত্রদের, নিরীহ ছাত্রদের হত্যার চেষ্টা করে। সেই সময়টি বিভিন্ন সেনাবাহিনীর যানবাহন ঢুকে রেস্কিউ অপারেশন করে 5 শতাধিক বা 6 শতাধিক ছাত্রের মধ্য থেকে প্রায় 1.5 শতাধিককে সেভ করেছে। এখনো সেখানে অপারেশন চলছে।
আগামী 24 থেকে 48 ঘন্টা ভারত, পাকিস্তান, আফগানিস্তানের জন্য খুব কি বলবো ক্রুশিয়াল টাইম। অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে তিনটা দেশে, এর চেয়ে বড় অ্যাকশন শুরু হবে। ভারতের নয়াদিল্লিতে আক্রমণের 24 ঘন্টা পর পাকিস্তানের রাজধানীতে আক্রমণ, এটাকে আপনারা কে কিভাবে দেখবেন জানি না, কিন্তু এই ঘটনা প্রত্যেকের সম্পৃক্ততা আছে। এই ঘটনার একটা ছোট্ট বিশ্লেষণ তুলে ধরি। জেনারেল পারভেজ মোশাররফ যখন ক্ষমতায় ছিলেন, একই কায়দায় পাকিস্তানে প্রতিদিন হামলার ঘটনা ঘটত। প্রতিদিন, এমন কোন শুক্রবার ছিল না যেদিন আমরা হত্যা, মসজিদ, মাদ্রাসা হামলা, হত্যার খবর পাইতাম না। এই মুহূর্তে এই যে হত্যা চলছে, এটাকে আবার কাজে লাগাচ্ছেন mister field marshal Asim Munir. তিনি এই ঘটনাগুলোকে জিয়ে রেখে বা আইএসআই পুরো পিটিআইয়ের বিরুদ্ধে আইএসআই কে লাগিয়ে রেখে তার মানে ইন্টারন্যাশনাল সোর্সকে দুর্বল করে ফেলেছে। এই মুহূর্তে আইএসআই পলিটিক্যাল উইং খুব স্ট্রং। প্রতিদিন পাকিস্তানের ভেতরে যে এই সন্ত্রাসী হামলা ঘটছে, আইএসআই কিছু আক্রমণ ব্যর্থ করছে, কিন্তু বড় ফ্রেমে বারবারই ব্যর্থ হচ্ছে গোয়েন্দা বাহিনী আইএসআই। অথচ এই আইএসআই কে বাঘের মতো ভয় পেত র। রাজনৈতিকভাবে কোনো সরকার বা কোনো ব্যক্তি যদি মানে অবৈধ পন্থায় ক্ষমতায় আসে, ধরেন পাকিস্তানের নির্বাচনে বিজয়িত হয়েছিল পিটিআই, কিন্তু পিটিআই কে বন্দুকের নলা দিয়ে পরাজিত করে জোর করে পরাজিত শক্তিকে ক্ষমতায় বসিয়েছিল আসিম মুনির। যেহেতু জনগণের ম্যান্ডেট নেই শাহবাজ বা পিএমএল এর উপর, তাই এই সরকার আসলে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, পুতুল সরকার। মূল সরকার বসে আছে আসিম মুনির। তিনি সেনা প্রধান ছিলেন, এখন ফিল্ড মার্শাল হয়েছেন। আবার নতুন করে 27 অনুচ্ছেদ, অর্থাৎ পাকিস্তানের নতুন আরেকটি ধারা পরিবর্তন করে সর্বময় ক্ষমতার মালিক আসিম মুনির কি করা হচ্ছে। তিন বাহিনীর প্রধান হচ্ছেন তিনি, এবং তাকে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না, তার বিরুদ্ধে কোনো বিচার হবে না, একেবারে সে চাইলে আজীবন ক্ষমতা থাকতে পারবে। এইরকম আইন পরিবর্তন শুরু হয়েছে পাকিস্তানে। আসিম মুনির বলছেন তিনি সেনাপ্রধান, বস্তুত তিনি স্বৈর শাসক হিসেবে বসে গেছেন, পুতুল সরকার হিসেবে শাহবাজকে বসিয়ে রাখা হয়েছে, তার কোনো কাজ নেই। তো পাকিস্তানের সেনাবাহিনী একদিকে ক্ষমতা কুক্ষিগত করছে, অন্যদিকে সন্ত্রাসীরা এই সুযোগটি কাজে লাগিয়ে পাকিস্তানের মধ্যে অস্থিরতা তৈরি করছে। আসিম মুনির পাকিস্তানের তুমুল জনপ্রিয় ব্যক্তি, যিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে ক্ষমতা থেকে জেলে পাঠিয়ে তিনি পুরো রাষ্ট্রের মধ্যে অস্থিরতা তৈরি করছেন। আর এই আক্রমণগুলোর পর আসিম মুনির সেনাবাহিনীকে মাঠে রেখে তার শক্তিকে আরো বৃদ্ধি করছেন। তিনি পারছেন না আফগানকে দমন করতে, তিনি পারছেন না ভারতকে দমন করতে, তিনি পারছেন না দেশের ভেতরে সন্ত্রাসী হামলা বন্ধ করতে, কিন্তু তিনি একটি কাজ পারছেন, সেটি হলো পিটিআই কে দমন করতে।
এক কথায়, যখন কোনো অবৈধ সরকার ক্ষমতা থাকে, কোনো দুঃশাসক ক্ষমতা থাকে, তখন রাষ্ট্রের মধ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ে আর সেটা রক্ষা করা সম্ভব হয় না। এই মুহূর্তে ইমরান খানকে মুক্তি দিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে এই হামলাগুলো বন্ধ হয়ে যেত। ইমরান খান 3 থেকে 3.5 বছর যে ক্ষমতা ছিলেন, এই সময়টি ছিল পাকিস্তানের ইতিহাসের স্বর্ণযুগ। অর্থাৎ এই হামলা বহুল অংশে কমে গেছে। সকল পক্ষকে তিনি লাইনে নিয়ে আসছিলেন, কিন্তু আসিম মুনির এগুলো পুঁজি করে এখন রাজনীতি করছেন, ক্ষমতার সর্বোচ্চ পদে বসার চেষ্টা করছেন। এখন দায়ী করব কাকে? এই সুযোগটি কাজে লাগাচ্ছে আফগান তালেবান, এই সুযোগটি কাজে লাগাচ্ছে ভারত। এদিকে সীমান্তে পাকিস্তান তাদের ভারী অস্ত্র মোতায়েন করেছে, ভারতও মোতায়েন করেছে। অন্যদিকে আফগানিস্তানের তালেবানরাও সীমান্তে ভারী অস্ত্র মোতায়েন করছে। একটা ভয়াবহ যুদ্ধের দিকে যাচ্ছে দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ তিনটি দেশ। পাকিস্তান বলছে, আমরা শত্রুর বিরুদ্ধে কঠোর প্রতিরোধ করছি, প্রতিবাদ করছি এবং তাদের প্রতিঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছি। তার মানে আফগানিস্তানে বড় রকম স্ট্রাইক চালাবে পাকিস্তান, আর এতে করে আরো বহু মানুষের প্রাণ যাবে। সবাই তো সন্ত্রাসী না, কিছু নিরীহ মানুষের প্রাণ যাবে। মানুষের প্রাণের বিনিময় রাষ্ট্র এভাবেই তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করে। তালেবানরা করছে একদিকে ষড়যন্ত্র বাস্তবায়ন ভারতের সাহায্য নিয়ে, ভারতের মদতপুষ্ট হয়ে, ভারতের প্রেসক্রিপশনে। ঠিক শেখ হাসিনা যা করেছিল বাংলাদেশে ভারতের মদত নিয়ে, ঠিক আফগানিস্তান সেই কাজটা করছে। আর পাকিস্তান যেহেতু রাজনৈতিকভাবে অস্থিরতা আছে, অবৈধ সরকার আছে, এই সুযোগটিতে শত্রুরা আঘাত করছে, আর আসিম মুনির এই সুযোগটিকে পুঁজি করে তার শক্তি আরো বৃদ্ধি করছে। এখান থেকে মুক্তির একটি উপায় হলো ইমরানকে মুক্তি দিয়ে ক্ষমতায় চেয়ারে বসা, প্রধানমন্ত্রী করা। এর বিকল্প আর কিছু সম্ভব না। আর পাকিস্তান ভারত যে যুদ্ধের দিকে এগুচ্ছে, এটি হচ্ছে নিউক্লিয়ার যুদ্ধ, মনে রাখবেন। দুই পক্ষই নিউক্লিয়ারকে প্রস্তুত করছেন আক্রমণের জন্য। এবং এই দিল্লি এবং ইসলামাবাদ এবং ক্যাডেট কলেজের এই ঘটনাগুলোতে এই দেশ দুটো যে কোনো সময় আক্রমণে জড়িয়ে পড়বে। পাকিস্তান বলছে ভারতের যে কোনো আগ্রাসন মোকাবেলায় তারা প্রস্তুত, আর ভারত বলছে সন্ত্রাসীদের মূল ঘাঁটিতে আমরা আক্রমণ করতে যাচ্ছি, তার মানে পাকিস্তানে তারা আক্রমণ করবে। এই পরিস্থিতিতে আবারও বলবো, আন্তর্জাতিক মহলকে এগিয়ে আসা উচিত। একটা বড় যুদ্ধের আগে অবশ্যই আমেরিকা, রাশিয়া, তুরস্কের মতো শক্তিশালী দেশগুলোকে ভূমিকা রেখে যুদ্ধ থামিয়ে দেওয়া খুব জরুরি। আবারও বলছি শেষ বাক্যটি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই না কোনো মানুষ এই যুদ্ধের খেলায় প্রাণ হারাক। আমরা চাই না কোনো পাকিস্তানি, ভারতীয়, আফগান সেনারা অকারণে প্রাণ হারাক, কারণ এদের প্রাণের বিনিময় উঁচু চেয়ারে বসে থাকা আসিম মুনিররা তাদের স্বার্থ বাগিয়ে নেন, অবৈধ টাকার মালিক হন, অবৈধ ক্ষমতার মালিক হন, যেমনটি বাংলাদেশেও হয়।
আমাদের কর্মীরা মারা যায়, নেতারা মাখন খায়। আমাদের বোকা কর্মীরা জীবন দেয়, অমুক ভাই তমুক ভাই রাস্তায় গুলি খেয়ে শুয়ে পড়ে, তার পরিবার ভিক্ষা করে খায়, আর নেতারা সেই লাশকে বিক্রি করে, সেই লাশকে মাথায় রেখে, সেই লাশকে সামনে নিয়ে রাজনীতি করে ক্ষমতার চেয়ারে বসে। তাই বলছি, রাজনীতির নামে আর সে বোকামি করবেন না। নিজের জীবনের চেয়ে, নিজের পরিবারের চেয়ে মূল্যবান।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে এটা আমার মতো ধারণা, আলোচনা শুনে মন্তব্য করবেন। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা তৃতীয় পক্ষ কোনো করেছে, জঙ্গি সংগঠন হোক যাই হোক, এটা তারা করেছে। তবে ভারত যে আসলে সবকিছু পাকিস্তানের উপর চাপিয়ে দেয়, এটা একটা নজিরবিহীন ঘটনা। অনেকেই ধারণা করতেছে ভারতে যে ঘটনা ঘটেছে এটা ভারত নিজেই করেছে, এটা ভারত তারা নিজেরাই দায়ী, এমন ভারতের অনেক সাংবাদিক এরকম সমালোচনা করার চেষ্টা করতেছে। পাশাপাশি পাকিস্তান ইসলামাবাদে যে হামলা হয়েছে, হামলা ধরনগুলো একরকমই। তো এই হামলাগুলো যারাই করেছে তাদের মূলত উদ্দেশ্য আমি ব্যক্তিগতভাবে বলতে চাই সেটা হচ্ছে দুই দেশের মধ্যে আবার একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, দুই দেশের মধ্যে আবার একটা বড় ধরনের সংঘাত শুরু করে দেওয়া আন্তর্জাতিকভাবে, এটাই লাগানোর চেষ্টা করা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। তো আপনারা আলোচনা শুনেছেন এবং এই যে একদিন আগে পরে একই ক্যাটাগরির একই সিস্টেমের দুইটা দুই জায়গায় দুই হামলা হলো, এটা নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।